তুমি তুমি কেন জানোনি আমাকে? আমাকে বলো, তুমি একা একা কেন এসব করতে গেলে? তুমি কি বোঝো অনুমতি ছাড়া কবর খোঁড়া, সেটা তোমার বাবারই হোক আর তোমার মানে স্বামীরই হোক, এটা ক্রিমিনাল অফেন্স। তুমি বুঝতে পারছো তুমি কি করেছো?
আমি জানি, কিন্তু আপনাকে ওই মুহূর্তে জানাতে চাইনি। যতটুকু পেরেছি নিজে করেছি, কিন্তু এখন আপনার সাহায্য লাগবে।
আশ্চর্য, আরে মাহতাবের মতন মানুষ খুব ভালো মাইন্ড গেম খেলতে পারে, হয়তো তোমার সাথেও সেটা খেলেছে।
এই হয়তোটা থেকেই আমি বের হতে চাই আন্টি। আমি নিশ্চিত হতে চাই মাহতাব সত্য বলছে নাকি মিথ্যা। আপনি প্লিজ আমাকে সাহায্য করুন। এই টেস্টটা হয়ে গেলেই তো জানা যাবে ও সত্য বলছে কি মিথ্যা। বাহাত্তর ঘন্টার মধ্যে বারো ঘন্টা অলরেডি পার হয়ে গেছে।
খুব ভালো করেছো, নিজে যেটা ভালো মনে করেছো সেটাই করেছো, কিন্তু এই রিস্কে যাওয়ার আগে তোমার আরেকটু জেনে বুঝে যাওয়া উচিত ছিল। তুমি কি জানো না যে ডিএনএ টেস্টের রেজাল্ট পেতে কমপক্ষে তিন দিন লাগে?
আপনি কি কোনোভাবে?
হুম, ইম্পসিবল পারমিতা, এটা মেডিকেল সায়েন্সের ব্যাপার, সময় লাগবেই।
তাহলে কি সময়ের কাছে হেরে যাব আমি আন্টি? সারাটা জীবন মনের মধ্যে এই এই অনিশ্চয়তা নিয়ে কাটাতে হবে। আমারও তো মনের মধ্যে আশা জেগেছিল ইরফান বেঁচে আছে।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
আমি বুঝতে পারছি তোমার কেমন লাগছে পারমিতা।
না, আপনি বুঝতে পারছেন না আমার কেমন লাগছে, আমি কিসের মধ্যে দিয়ে যাচ্ছি, আপনারা কেউ সেটা বুঝতে পারছেন না। আমি যদি একটা তিল পরিমাণ সুযোগও পেয়ে থাকি ইরফানকে ফিরে পাওয়ার, আমি সেটা হাতছাড়া করতে পারবো না।
আচ্ছা, তুমি এটা কাজ করতে পারবে? তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে এই স্যাম্পল ইরফানের কিনা সেটা জানা যাবে।
আমি সব করতে পারবো, আপনি শুধু বলেন আমাকে কি করতে হবে।
প্যাটার্নিটি টেস্ট চব্বিশ ঘন্টা সম্ভব, মানে তুমি যার ডিএনএ স্যাম্পল এনেছো সে ওসমান আলীর সন্তান কিনা সেটা জানা যাবে, কিন্তু এর জন্য তো ওসমান সাহেবকেও স্যাম্পল দিতে হবে। অ্যাকচুয়ালি তুমি যদি ওসমান সাহেবকে কনভিন্স করতে পারো তাহলে তুমি যেটা জানতে চাচ্ছ সেটা জানতে পারবে।
আসবো, আমি যেভাবেই হোক বাবাকে নিয়ে আসবো।
না ভেবেই বললে ওসমানের মতো মানুষ।
উনি ইরফানের বাবা আন্টি, সবকিছু জানলে কি উনি আসবেন না? নিশ্চয়ই আসবেন।
ঠিক আছে, আমি তাহলে কাল সকালে হসপিটালের সব কথা বলে রাখবো। তুমি আর তুমি মানে তোমার দায়িত্ব ওসমান সাহেবকে নিয়ে আসা।
আমি নিয়ে আসবো, এছাড়া আর অন্য কোনো উপায় যেহেতু নেই, আমি আমি ওনাকে নিয়ে আসবো।
আমি আসি আন্টি।
শোনো পারমিতা, তুমি গাড়িটা নিয়ে যাও, আমি ড্রাইভারকে বলে দিচ্ছি।
আমার গাড়ি লাগবে না আন্টি, আমি পারবো।
শোনো, মাঝে মাঝে না বড়দের কথা শুনতে হয়। এখন অনেক রাত, তুমি একা যাবে, গাড়িটা অবশ্যই তুমি নিয়ে যাবে, তাছাড়া গাড়িটা আমার লাগবে না। পারমিতা, আহা, কাঁদে না,
অনেকদিন পর কেউ ওইভাবে বললো আন্টি, জানেন ইরফান চলে যাবার পর তো কেউ আমাকে বকাও দেয়নি।
বোকা মেয়ে। আমি তোমার জন্য দোয়া করছি, তুমি যে মিশনে নেমেছো সেটাতে তুমি সাকসেস হবে। যাও যাও।